কয়েকদিন আগেই অনলাইনে একটা বোরখা অর্ডার করেছিলাম। তো বোরখাটা কালকে আমার বাসায় এসে পৌঁছাইছে। আর আসলে অনলাইনে বোরখা কেমন বা আমি যে পেজ থেকে নিচ্ছি ওই পেজের বোরখাটা কেমন সে সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, তখন আরেকটা বোরখা কিনেছিলাম, ওটা কিনেছিলাম শাহআলী থেকে। তখন আমি বলেছিলাম যে অনলাইনে কিছু অর্ডার করতে আমার ভয় লাগে, কারণ অনেক পেজই দেখা যায় বেশি একটা ভালো প্রোডাক্ট দেয় না। তো এটাও বলেছিলাম যে কিছু কিছু পেজ কিন্তু আবার ভালো প্রোডাক্ট দেয়। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি যেই পেজ থেকে আমার বোরখাটা অর্ডার করেছিলাম, আমি যেরকম দেখে অর্ডার করেছিলাম ঠিক ওই রকমই সেম পেয়েছি। আর আসলে ভাগ্য ভালো থাকলে আর কি যা হয়, আমার ভাগ্যটা অনেক ভালো ছিল। বোরখাটা আমার খুবই পছন্দ হয়েছিল, এই জন্য অর্ডার করেছিলাম। তো আবার ভাবছিলাম যে কেমন হয় আল্লাহ জানে। প্রথমে চাইছিলাম একসাথে দুইটাই অর্ডার করব, পরবর্তীতে ভাবলাম যে আগে একটা করে দেখি কেমন, যদি খারাপ হয় তাহলে তো দুইটাই খারাপ হয়ে যাবে, আর তখন দেখা যায় যে শুধু শুধু অনেকগুলো টাকাই অপচয় হবে। তো অর্ডার করার পরে দেখলাম কাপড়টা একদম ভালো, আসলেই দুবাই চেরি কাপড়, খুবই সুন্দর, সফট। আর যে এম্ব্রয়ডারিটা ওটা কিন্তু খুবই সুন্দরভাবে করা, পুরো হচ্ছে হিজাবের পাশটা এম্ব্রয়ডারি করা আর দুই হাতায়। তো আমার কাছে এখন এই বোরখাগুলো খুব ভালো লাগে যে হাতায় এম্ব্রয়ডারি করা থাকবে আর হিজাবে, আর বাকি পুরোটাই হচ্ছে এক কালারে থাকবে, ভালো লাগে ওগুলো। তো সামনে পুরোটি হচ্ছে পাইপিং করা। তো অবশ্যই আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।